নমস্কার, কেমন আছেন? অঙ্গীকারের নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে শনিবার, আমরা এসছি কাঁচরাপাড়া মামা শ্বশুর বাড়িতে। আজকে এখানে মা মনসা এবং মা কালীর পুজো আছে, তাই প্রত্যেক বছর আসি, তো সেইভাবে পুজোর দিন আসা হয়ে ওঠে না। আমরা পরের দিন আসি এবং দিনের দিনেই চলে যাই। কিন্তু দুষ্টু যেহেতু একটু বড় হয়ে গেছে, আগের বছর দুষ্টুকে নিয়ে এসেছিলাম, দুষ্টু তখন 1.5 মাস বয়স ছিল। এখন দুষ্টুকে নিয়ে আমরা এই বছর আসবো আগে থেকেই ঠিক করে রেখেছিলাম। এবং আসাটা শুধু আসা নয়, এখানে এসে সকলের সঙ্গে যে এইভাবে দেখা হবে এই আনন্দটার জন্যই আমরা যাওয়া। তো যাই হোক, এখানে সবাই পুজো হচ্ছে, এখন রাত্রি ওই 12টা 12:30টার মতন বাজে, একটু দেরি করেই আর কি পুজোতে বসা হয়। তো ওই পুজো শেষ হতে হতে তারপর একটু প্রসাদ নিয়ে যে যার মতন একটু গল্প করে তারপর আমরা ঘুমিয়ে পড়ব। দুষ্টু এখন ওর পিসির সঙ্গে ব্যস্ত কাশি বাজাতে। দেখুন ব্যাপারটা খুব এনজয় করছে ও। প্রায় এখন একটা 1টা 1:30 মতন বাজে। দুষ্টুর অবস্থা দেখুন, ঢাক বাজাতে বলছে আর দুষ্টু দুষ্টুর মতন নেচে বেড়াচ্ছে। দেখুন যারা নিমন্ত্রিত তারা সকলেই চলে গেছেন। এখন আমরা বাড়ির কয়েকজন লোক আছি, তারপর আমরা খেয়ে দিয়ে তারপর আমরা শুতে যাব। আসলে পুজো বাড়িতে যা হয় আর অনেক দিন পর দেখা হলে যেটা হয়, গল্প আড্ডা এগুলোই তো শেষ হয় না। তো যাই হোক, এই যে আমাদের পুজো চলছে এখন প্রায় শেষের পথে। চলুন আজকে একটা সকাল, রবিবার আজকে আমরা সারাদিন থেকে বিকালবেলা বাড়ির দিকে চলে যাব। মামা শ্বশুর বাড়িতে এসে আমার একটা জিনিসই ভালো লাগে, এই চারিদিকে এত গাছ গাছলা, সবুজ সবুজময়, খুব সুন্দর লাগে। বিভিন্ন ধরনের গাছ সমস্ত কিছুই রয়েছে, সেগুলোই আর কি আমি একটু ঘুরে দেখছি। আসলে বিয়ের পর কোনো দিনই সকালবেলাটা এইভাবে পাইনি যে গাছগুলোকে সুন্দরভাবে ঘুরে দেখব। তো এই একটু সকালবেলা দুষ্টুকে ঘুম পাড়িয়ে রেখে আমি আর মিষ্টি বেরিয়েছি একটু গাছপালা, সবুজ প্রকৃতি এগুলো থেকে দেখে এবং উপভোগ করতে। কারণ আমরা যখন কলকাতায় চলে যাব এগুলোই স্মৃতি হয়ে থেকে যাবে। এই যে সকালবেলা প্রায় এখন ওই 10:30 11টার মতন বাজে। সকালবেলা ভুল, এত রাত্রে ঘুমানোর পর সকালে তো ওঠা যায় না, তাই যথারীতি একটু ঘুরে ঘাড়ে দেখছি। আর চারিপাশটা দেখতে খুব ভাল লাগছে, শান্ত স্নিগ্ধ এত সুন্দর পরিবেশ। এই যে মিষ্টি আসছে আসছে, আর থেকে থেকে এই গাছে যে কটা ফুল হচ্ছে একটু একটু করে ছিঁড়ে নিয়ে ঘরে ঢুকে যাচ্ছে। দেখুন ওর অবস্থাটা দেখুন।
এবার চলুন, বেলা এখন 12টা 12:30 1টা বাজে, আমরা এখন মাকে বরণ করছি। এবারে সেই মুহূর্ত, মার বিদায়বেলা, এটাই মনটা খুব খারাপ লাগে যে এক বছর অপেক্ষা করতে হবে, মা আসছে বছর আবার হবে। সুন্দর করে থেকো মা, তুমি ভালো থাকলে আমরা সবাই ভালো হয়। আর সকলেকে ভালো রাখো, সুস্থ রাখো, সবাই যেন ভালো থাকে, এটাই কামনা করি। দুষ্টু মিষ্টি দুজনেই সামনের বছর যখন আসবে তখন আরও এক বছর বড় হয়ে যাবে। তো যাই হোক, আগের বছরও সামনের বছরও তাড়াতাড়ি পুজোর দিনই আসার চেষ্টা করবো, এই কথা দিয়ে যাচ্ছি। তুমি সকলের মঙ্গল করো মা, আর সুস্থ স্বাভাবিক জীবন যেন সবাই পায়, এই কামনা করি। দেখতে দেখতে একটা বছর কীভাবে পেরিয়ে যায় সেটাই বোঝা যায় না। কালকে দুষ্টুর যা শরীর খারাপ ছিল, আমরা তো কেউ ভাবিনি দুষ্টুকে নিয়ে আমরা এইভাবে চলে আসতে পারবো। মনের সাহস জুগিয়ে আর মার পুজোর টান নিয়ে আমরা 5টার সময় বাড়ি থেকে বেরিয়ে ওই রাত্রি 8টা 8:30 9টার মধ্যে পৌঁছে গেছি। তো যাই হোক, এইভাবেই তো আসা, কোনোদিন আর আসা হবে না। এবার চলুন, এখন মাকে ভ্যানে তোলা হচ্ছে। সব মামারা, তার ভাগনা সবাই মিলে, ভাইজি ভাই সবাই মিলে মাকে ভ্যানে তুলছে। এবার মাকে ভাসান দিতে, বিসর্জন দিতে নিয়ে যাবে। দেখুন সব পুজোর সামগ্রী সমস্ত কিছুই তোলা হয়ে গেছে। আর সবাই একটা কথা বলছে, আসছে বছর আবার হবে, আরও এরা সব বড় হয়ে যাবে। এই যে মাম্পি, আমার ছোট মামা শ্বশুরের মেয়ে, মানে ছোট ননদ বলা যায়।
হ্যালো করে দাও, হ্যালো। সোনু।
এই যে, এই যে, এই যে।
ওই তো, ওই তো, তাকাও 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 তাকাও।
দেখতে দেখতে তারাও বড় হয়ে গেছে, তাদের বন্ধু বান্ধব, কলেজের বন্ধুরা সবাই এসছে। খুব ভালো লাগছে, বাড়িটা একদম হৈ হৈ হয়ে উঠেছে। তো আমরাও চলে গেলে সেরকম আগের জীবনে সবাইকেই ফিরতে হবে, এটাই নিয়ম। তো এই যে পেছনে মামি শাশুড়িরা সবাই এতটা দূর হেঁটে আসছে, সব ক্লান্ত হয়ে পড়েছে। আমরাও এসছি, কিন্তু যেতে পারবো কি কিসে, হেঁটে তো যাওয়া সম্ভব নয়, কীভাবে যাব সেটাই আর কি ব্যবস্থা করে যেতে হবে আর কি। চলুন, এই যে চলে এসেছি ঘাটের কাছে। এখানে সব ধরনের মূর্তিগুলোকে বসিয়ে রেখে গেছে জানেন, ঠিক মতন এখানে বিসর্জন দেওয়ার কোনো ব্যবস্থা নেই। এত বড় ঝিল, তার কোনো মেনটেন করা বা মেনটেনেন্স করার কোনো ব্যবস্থা নেই। দেখুন কচুরি পানায় ভরে উঠেছে এবং এখানে বড় বড় ঠাকুরেরও বিসর্জন হয়, কিন্তু এখানে কেন জানি না সব ঠাকুরগুলোকে এখানে লাইন দিয়ে সাজিয়ে বসিয়ে রেখে গেছে। আর এই দেখুন দুষ্টুর সঙ্গে ওর বাবা খেলছে এবং বিভিন্ন মুখের ভঙ্গিমা করে আমাকেও একটু ভেঙাচ্ছে।
তো যথারীতি দুষ্টুকে নিয়ে এসেছি। দুষ্টুরও বেশ ভালো লাগছে, নতুন নতুন সব কিছু অ্যাক্টিভিটি করতে পেরে ওর তো খুবই ভালো লাগছে। এবং আমাকে যখন সব সিঁদুর মাখিয়ে দিচ্ছিল, সিঁদুর খেলা হচ্ছিল, তখন দুষ্টু প্রায় ভয় পেয়ে গেছিলো, মানে ও তো আমাকে এরমভাবে কোনো দিন দেখেনি। তো যাই হোক, সেগুলো তাড়াতাড়ি করে মুছে দুষ্টুকে কোলে নিয়ে বেরিয়ে পড়েছি বিসর্জন দিতে। ওই দেখুন ওর বাবা আর দাদার অবস্থা দেখুন কোথায় গিয়ে দাঁড়িয়েছে। আর আমরা তো সবাই খুঁজছি যে বিসর্জনটা কোথা দিয়ে দেওয়া হবে, এই ঘাটের তো যা অবস্থা, এখান দিয়ে তো কোনো বিসর্জন দেওয়া যাবে না। এবার কোন ঘাট দিয়ে বিসর্জনটা হবে সেটাই আমরা সবাই মিলে দাঁড়িয়ে সেটা বলাবলি করছি। আর এই যে জয়ামাসি বলতে বলতে দুষ্টুকে নিয়ে হাসাহাসি করা শুরু করে দিয়েছে। মামি শাশুড়ি সবাই আমরা মহিলারা এইদিকে দাঁড়িয়ে আছি, আর সবাই মিলে ওদিকে গেছে মার বিসর্জন দিতে। দেখুন একে একে সবাই ওকে নামাচ্ছে, আর বাড়ির ছোটরা যারা তারা দূরে দাঁড়িয়ে রয়েছে এবং দেখছে, প্রণাম করছে যে একটা বছরের অপেক্ষা, আবার এসো মা, সবাইকে ভালো রেখো, সবার মঙ্গল করো, সবাইকে সুস্থ রেখো, ভালো রেখো, সবাই যাতে ভালোভাবে থাকতে পারে এটাই কামনা করি।
করে দাও সবাইকে। টাটা টাটা সবাই, টাটা সবাই, টাটা টাটা করো, টাটা করো
সবাই বেরিয়ে।
সবাই, টাটা সবাই, টাটা সবাই, টাটা। এত বদমাশ। তারপর সেখানে কমেন্ট আসবে টাটা। ও মা, আমি কাকা সবাইকে টাটা করে দাও।
তবে চলুন আজকে এখন বাড়ি যাওয়ার পালা। এখন সন্ধ্যে 7:30টার মতন বাজে। আমরা বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আসছে বছর আবার হবে, এই নিয়ে কত গল্প, কত স্মৃতি, কত কিছু রয়ে গেল এই 2024-এর পাতায়। তো ব্লগটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।